আজ আন্তর্জাতিক গল্প বলা দিবসে আমার নিবেদন আমারই লেখা একটি ছোট গোয়েন্দা গল্প, খতরনাক চোর। একদিন সন্ধেবেলায় বাবা বললেন, রাজদীপ চলো একটি জিনিস প্রিন্ট করাতে হবে। বাবার সঙ্গে কাছের প্রিন্টিং দোকানে গেলাম। বাবা ভিতরে প্রিন্ট নিচ্ছিলেন আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। দেখলাম সামনে একটি দোতলা বাড়ি, বাড়িটির পাশে একটি ফুলের গাছ ও পেছনে একটি নারকেল গাছ আছে। হঠাৎ দেখলাম নারকেল গাছের একটি পাতা নড়ে উঠল। এখন তো কোনো হাওয়া বইছে না, ফুলের গাছটির কোনো পাতা নড়ছে না। তবে খটকা খটকা। বাবা এতক্ষণে প্রিন্ট নিয়ে বেরিয়ে এসেছে। আমি জানি সে এখনো বসে আছে, কারণ সে বুঝতে পেরেছে গোয়েন্দার চোখে কিছু একটি সন্দেহজনক জিনিস ধরা পড়েছে। হঠাৎ নারকেল গাছের ডালে মোবাইল টর্চ জ্বলে উঠল। যাক, আমার সন্দেহ ঠিক আছে। ওখান থেকে একজন লোক বাড়ির ফটো অথবা ভিডিওগ্রাফি করছে। হঠাৎ অন্ধকারে ওর মুখ দেখতে পেয়ে আমি চমকে উঠলাম। ও কিছু না, ওর ফোনের আলোয় ওর মুখটা দেখা গেল। এখনো যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে বয়স 35-এর বেশি নয়। আর একটি কুটিল হাসি। খুব একটা কেউ সেই রাস্তায় চলাফেরা করছিল না। একটু আধটু যারা যাচ্ছিলেন তাদের জিনিসটি দেখার উপায় নেই। বেশ কিছুদিন হলো আমাদের পাড়ায় চুরি চামারির খবর পাওয়া যাচ্ছে। আমি বাবাকে জিজ্ঞেস করি, চোররা জানতে পারে কি করে যে এই বাড়িতে মূল্যবান জিনিস আছে? বাবা বললেন, চোরেদের কাছে সব খবর থাকে। খটকা, এই কি তার উত্তর? খটকা, মুখে কুটিল হাসি, খটকা। আর বেশি খটকা নিজের মধ্যে না চেপে রেখে বাবাকে পুরো ঘটনাটি বললাম। বাবা দোকান থেকে দৌড়ে বাইরে এসে কাকে যেন একটি ফোন করার আগে আমায় বললেন, উহ, গাছে চড়ে ভিডিওগ্রাফি, তোর মাথার বুদ্ধি লোপ পেয়েছে। পরে জেনেছিলাম বাবা ক্লাবের সেক্রেটারির আঙ্কেলদের ফোন করেছিলেন, কারণ পুলিশকে ফোন করলে তাদের আসতে অনেক দেরি হবে, ততক্ষণে বেটা পগার পার।
কিছুক্ষণের মধ্যে ক্লাবের লোকেরা লাঠি, সন্ডা, টর্চ নিয়ে হাজির। তাদের গাছটি চারপাশ দিয়ে ঘিরে দিতে বাবা আদেশ দিলেন। তারপর যার বাগান তার ঘরের কলিং বেলটি টিপলে। একজন বয়স্ক ভদ্রলোক দরজা খুললেন। বাবা তাকে চিৎকার করতে বারণ করলেন। ক্লাবের টিঙ্কু আঙ্কেলের আনা 3 ব্যাটারির টর্চ নিয়ে আমাকে সঙ্গে নিয়ে ওনাদের বাড়ির ছাদে গেলেন। এখনো সেই মহাশয় কিচ্ছু জানে না। হঠাৎ বাবা লোকটির মুখে টর্চের আলো ফেললেন। লোকটি এমন থতমত খেলো যে তার হাত থেকে ফোনটি পড়ে গেল। বাবা বললেন, নিঃশব্দে নিচে নেমে যা। লোকটা শুট করে নেমে পালাতে যাচ্ছিল, কিন্তু বেশি দূর যেতে পারলো না, কারণ ক্লাবের হেড নবীন আঙ্কেলের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল। নবীন আঙ্কেল ওকে জিজ্ঞাসা করলেন, তুই সেই লোকটা না যার অনেক সন্দেহজনক কিছু কাজ দেখা গেছে? এক মিনিট। সবাই ঘুরে তাকালেন। আরে অনন্তলাল গুপ্ত, কসবা থানার ওসি। ওকে আমার হেফাজতে রাখছি। আর হ্যাঁ রাজদীপ, কাল থানায় এসো, তোমার জন্য একটি সারপ্রাইজ অপেক্ষা করছে। পরে জানলাম ক্লাবের লোকেরা যখন চোরের সঙ্গে কথা বলছিল তখন বাবা কসবা থানার ওসিকে ফোন করে দিয়েছিলেন। এখানেই আমার গল্প শেষ হলো।